প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। প্রথমে একটি প্রশ্ন, মনে করি একটি অশূন্যক সেট এক্স এর উপসেট সমূহের একটি সংগ্রহ বিটা, তাহলে কোনো টপোলজি টি এর একটি ভিত্তি বিটা হবে যদি এবং কেবল যদি, কেবল যদি এবং কেবল যদি X equal union B such that B belongs to beta, যে কোনো দুই নাম্বার হচ্ছে যে কোনো beta B1 comma B2 belongs to beta এবং যে কোনো X belongs to B1 intersection beta B2 এর জন্য B3 belongs to beta বিদ্যমান যেন X belongs to B3 subset B1 intersection B2। তাহলে আমাদের প্রশ্নটা আবার ভালোভাবে বুঝি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে মনে করি একটি অশূন্যক সেট এক্স এর উপসেট সমূহের একটি সংগ্রহ, মানে এক্স এর কয়েকটি উপসেট, তাদের সংগ্রহটা হতে পারে এরকম বিটা। তাহলে কোনো টপোলজি, এটাকে যদি আমরা এইভাবে তুলনা করি যে এই উপসেট এক্স এর উপসেট সমূহের সংগ্রহ, যেমন এক্স সমান হচ্ছে ABCDE, এটা এক্স ধরা হলো, এক্স সমান এরকম ABCDE, আর এদের উপসেট সমূহ বিটা, উপসেট সমূহ এই যে উপসেট এটা, এদের সংগ্রহ হচ্ছে বিটা। এখন লক্ষ্য করো টি টপোলজি হবে যদি এক্স এই বিটা এর উপাদানগুলোর, যেমন এটা আমরা ধর প্রত্যেকটাকে বি ধরেছি, যে এদের উপাদানগুলোর ইউনিয়ন বা ইন্টারসেকশন, ইউনিয়ন বা হ্যাঁ সংযোগটা যদি হয় এক্স, দেখা এদের প্রত্যেকটা সংযোগ হবে এক্স, এক্স পাওয়া যাবে এখান থেকে। আরেকটা শর্ত হচ্ছে যে যে কোনো B1 B2 belongs to beta, মানে এখান থেকে যেমন দুইটা নিতে পারি, সেটা হচ্ছে দেখো নিতে পারি আমরা AB আর হচ্ছে CDE, এটাকে ধরতে পারি কত বলতো বিটা ওয়ান B1 আর এটা কত B2। এদের সংযোগ হচ্ছে এরকম, সেই সংযোগটা দেখো এদের কোনো সংযোগ নয়, তার মানে ফাঁকা, সেই ফাঁকাটা কিন্তু এখানে আছে। আবার যদি যেমন এখানে যদি এরকম হয় যে এখানে এটাকে ধরলাম কত বলতো, এটাকে ধরি আমরা, এটাকে ধরি বি, তার মানে বি সমান হচ্ছে B1 সমান হচ্ছে CDE আর B2 সমান হচ্ছে ABC। তাহলে এদের যে সেট অর্থাৎ B1 intersection B2 এটা সমান কিন্তু এখানে মিল আছে শুধু সি, তাহলে লেখা যায় সি। সেই সিটাকে ধরা যায় কত বলতো বি, নতুন একটা বি, যেমন এখানে ধরা হচ্ছে কত B3, এটা কিন্তু এই বি থ্রিটা, যেমন এদের সেটটা হচ্ছে সি যেটা এখানে আছে, তাহলে এই বি এটা উপসেট, উপসেট হচ্ছে কার? বিটা এর, এই যে বিটা এর উপসেট, ঠিক আছে, এরকম হবে। সেই ক্ষেত্রে আমরা এটাকে ধরতে পারি এক্স, ধরতে পারি কত বলতো? এক্স সমান হচ্ছে, এই ক্ষেত্রে এক্স সমান এক্সকে ধরতে পারি সিকে, সি, সি সমান হচ্ছে এক্স, সিটা এটার উপসেট উপাদান, এরকম। তাহলে আমরা দেখি প্রমাণ করি। এখন প্রথমে দেখো আবার যে মনে করি একটা অশূন্যক সেট এক্স এর উপসেট সমূহের একটি সংগ্রহ বিটা, তাহলে কোনো টপোলজি টি এর একটি ভিত্তি বিটা হবে যদি এবং কেবল যদি এক্স সমান union B such that B belongs to beta, যে কোনো beta B one B two belongs to beta এবং যে কোনো X belongs to B one intersection beta B two এর জন্য B three belongs to beta বিদ্যমান যেন X belongs to B three, অর্থাৎ এক্স হবে বি থ্রির উপাদান আর বি থ্রি হবে বি ওয়ান বি টু এর উপসেট। এটাই দেখাতে হবে। সলিউশন, মনে করি টপোলজি টি এর একটি ভিত্তি বিটা, যেহেতু বিটা একটি ভিত্তি এবং এক্স খোলা, কারণ উপসেটের ওই সেটের প্রত্যেকটি উপাদানই খোলা, তাহলে এক্স নিজেও খোলা, সুতরাং এক্সকে বিটা এর উপাদান সমূহের সংযোগ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ এক্স সমান হচ্ছে union B such that B belongs to beta, এরকম আকারে প্রকাশ করা যায়। তাহলে দেখো অর্থাৎ এদের সবারই যে বি এর উপাদানগুলোর, অর্থাৎ বিটা এর উপসেট হচ্ছে বি, উপাদান হচ্ছে বি, সেই বি এর যতগুলা বি রয়েছে উপাদান রয়েছে তাদের সংযোগ হচ্ছে এক্স। তাহলে দেখো আবার B one B two belongs to beta হলে পাই, তাহলে হলে পাই যেহেতু বি ওয়ান এবং বি টু খোলা, সেহেতু B one intersection B two একটি খোলা সেট, আর খোলা সেট হওয়ার কারণে এটা অবশ্যই B one intersection B two সেটটি বি এর সদস্য হবে, মানে আমরা বলতে পারবো এটা একটা বি এর সদস্য। এখন দেখো বি এর সদস্য যদি হয় তাহলে আমরা তাহলে ভিত্তির সংজ্ঞা অনুসারে আমরা পাই যেটা যে প্রত্যেক X belongs to B one intersection B two এর জন্য বি থ্রি উপসেট B one intersection B two বিদ্যমান যেন এক্স বিলংস টু, অর্থাৎ বি থ্রির মধ্যে একটা উপাদান থাকবে X, X belongs to B three, R B three হচ্ছে অবশ্যই এদের উপসেট হবে। এই পর্যন্ত আশা করি এটা প্রমাণিত। পরেরটা বিপরীত ক্রমে ধরি, বিপরীত ক্রমে মনে করি, এখানে আমরা মনে করছি যে এরকম হচ্ছে যে বিপরীত ক্রমে মনে করি শর্ত 1 ও 2 সিদ্ধকারী এক্স এর একটু উপসেটের সংগ্রহ বিটা। তাহলে কত বলতো শর্ত কত? 1 ও 2, এই যে শর্ত আমাদের প্রশ্নে যে শর্তটা আছে 1 ও 2 অনুসারে, 1 এবং 2 অনুসারে দুই অনুসারে এক্স এর একটি উপসেটের সংগ্রহ নাম হচ্ছে কত বলতো? বিটা। এটা বলা হচ্ছে প্রশ্নে, সেই প্রশ্ন অনুসারে আমরা এটা বলে নিলাম। এবার দেখি, ধরি টি হলো এক্স এর সেই সকল উপসেটের সংগ্রহ যারা বিটা এর উপাদানসমূহের সংগ্রহ। মানে আমাদের বলা হচ্ছে যে টি হলো এক্স এর সেই সকল উপাদান সেই সকল উপসেটের সংগ্রহ যারা বিটা এর উপাদানসমূহের সংগ্রহ। এখন লক্ষ্য করি যে বিটা টি এর একটি উপসেট এই টপোলজির ভিত্তি হবে, অর্থাৎ বিটা হচ্ছে টি এর উপসেট, এই টপোলজির ভিত্তি হবে। শর্ত অনুসারে এক অনুসারে এক্স সমান হচ্ছে union B such that B belongs to beta. সুতরাং এক্স বিলংস টু টি, তার মানে টির ভিতরে এক্স রয়েছে। এছাড়াও বিটা এর ফাঁকা উপশ্রেণীর সংযোগ, ফাঁকা উপশ্রেণীর কত সংযোগ কত ফাঁকা। বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে বিটা এর ফাঁকা মানে বিটা এর উপাদান যে ফাঁকা উপাদান রয়েছে তাদের সংযোগ হচ্ছে ফাঁকা। লক্ষ্য করো, অর্থাৎ ফাঁকা সমান হচ্ছে union B such that B belongs to ফাঁকা, ফাঁকার উপসেট উপাদান, আর ফাঁকাটা হচ্ছে বিটা এর একটি উপসেট। তাহলে আমরা বলতে পারি তাহলে ফাঁকাটা হচ্ছে কত বলতো, যেহেতু বলা হচ্ছে এটাকে টি দ্বারা চিহ্নিত করা হয়েছে, তাহলে বলতে পারি টির ভিতরে ফাঁকা সেট রয়েছে। তাহলে দেখো এক্সও পাওয়া যাচ্ছে টির ভিতরে, আবার ফাঁকা সেটও রয়েছে। তাহলে টপোলজির যে প্রথম শর্তটা সেটি সিদ্ধ করেছে। এবার পরবর্তীতে আমরা আবার মনে করি টি এর সদস্যসমূহের একটি শ্রেণী জিআই, টি এর মানে টি এর সদস্য শ্রেণী হচ্ছে জিআই, তাহলে জিআই বিটা এর সদস্যসমূহের সংযোগ হবে, এই শর্ত সিদ্ধ করতে হবে। অর্থাৎ জিআই যে শর্ত সিদ্ধ করতে হবে কত বলতো, জিআই বিটা এর সদস্যসমূহের সংযোগ হবে, অর্থাৎ ইউ এটা হচ্ছে union I GI O B এর বিটা এর সদস্যসমূহের সংযোগ হবে, এটা বলা হচ্ছে জিআই সদস্যসমূহের সংযোগ হবে। তাহলে যেহেতু এই শর্তটা সিদ্ধ করে, আর এই শর্তটা সিদ্ধ করে মানে এটা হচ্ছে টি এর উপাদান, অতএব I union I GI belongs to T, তাহলে আমরা বলতে পারি এটা টি এর উপাদান। অবশেষে মানে সবশেষে ধরি জি এবং H belongs to T, T এর উপাদান হচ্ছে জি এবং এইচ, তাহলে বিটা এর দুইটি উপশ্রেণী, একটা হচ্ছে BI such that I belongs to কত, I belongs to I, এবং BJ such that J belongs to J বিদ্যমান যেন, এটা বলতেছে জি, জির ভিতরে আছে বিআই আর এইচ এর ভিতরে হচ্ছে বিজে, বিদ্যমান যেন জি সমান হচ্ছে inter union I BI R H হচ্ছে জে ইউনিয়ন জে বিজে, এরকম। তাহলে দেখো অতএব জি আর কত বলতো জি এবং জি ইন্টারসেকশন এইচ সমান হচ্ছে UI BI intersection UJ BJ. এখানে কিন্তু আমরা ইউআই অর্থাৎ ইন্টারসেকশন যে চিহ্নটা সেটা আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি ইউ, পুরোটাকে ধরলাম ইউ, হ্যাঁ বিআই, এখানে কিন্তু বিষয়টা এরকম ইউ, অর্থাৎ ইউ সমান এটা U B I intersection B J such that হচ্ছে I belongs to হচ্ছে কত, আই এর উপাদান, আর জে বিলংস টু হচ্ছে জে এর উপাদান, এরকম লেখা যায়। এটা জাস্ট এটা আমি লিখে রেখেছি যে এটা এখানে মাঝখানে ইন্টার চিহ্ন হয়েছে, ইন্টারসেকশন চিহ্ন হয়েছে। এখানে বিটার সদস্য সমূহের একটি সংযোগ বিআই ইন্টারসেকশন বিজে, ফলে বিটা এর উপাদান সমূহের একটি সংযোগ জি ইন্টারসেকশন এইচ, মানে কারণ বিআই হচ্ছে জি থেকে উৎপন্ন আর বিজে হচ্ছে এইচ থেকে উৎপন্ন, তাহলে আমরা বলতে পারি জি ইন্টারসেকশন এইচ যা টি এর অন্তর্গত। তাহলে দেখতে পাচ্ছি যে ফলে এক্স এর টপোলজি টি এর ভিত্তি বিটা প্রমাণিত। টি টপোলজি যে তিনটা শর্ত হয়েছে সেই তিনটা শর্তই প্রমাণিত হয়েছে। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ছিল এরকম, মনে করি একটি অশূন্যক সেট এক্স এর উপসেট সমূহের একটি সংগ্রহ বিটা, তাহলে কোন টপোলজি টি এর একটি ভিত্তি বিটা হবে যদি এবং কেবল যদি X equal union B such that B belongs to beta. দুই নম্বর শর্ত হচ্ছে যে কোনো B1 comma B2 belongs to beta এবং যে কোনো X belongs to B1 intersection beta এর জন্য B3 belongs to beta বিদ্যমান যেন এক্স হচ্ছে বি থ্রির উপাদান আর বি ওয়ান ইন্টারসেকশন বি টুর উপাদান উপসেট হচ্ছে বি থ্রি, এরকম। এখন একটা মনে করি টপোলজি টি এরকম নিয়ে আমরা টপোলজিটা সমাধান করেছি এইভাবে, ভিত্তি হচ্ছে বি, পর্যায়ক্রমে এখানে নিয়ে দেখো এই পর্যন্ত করেছি, বিপরীতক্রমে আবার এটা ধরে এই পর্যন্ত পেয়েছি। হ্যাঁ, আশা করি তোমরা এটা দেখে বারবার চর্চা করে অবশ্যই এটা আত্মস্থ করতে সমর্থ হবে। এখানে বলা হচ্ছে ফলে এক্স এর একটি ভিত্তি একটি টপোলজি টি যার ভিত্তি বিটা প্রমাণিত। একটি উদাহরণ, মনে করো X equal A B C D E এবং এ সমান হচ্ছে A B C C D D, তাহলে এ দ্বারা সৃজিত এক্স এর টপোলজি নির্ণয় করো। আবার বলছি, মনে করো এক্স সমান A B C D E এবং এ সমান হচ্ছে A B C C D D, তাহলে এ দ্বারা সৃজিত, তার মানে এটা দ্বারা সৃজিত মানে সৃষ্টি হবে একটি টপোলজি, সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে এ পর্যন্ত তো আমরা দেখতে পাচ্ছি। এখন দেখো প্রথমে নিতে হবে এ এর, এখানে লক্ষ্য করো দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে। পরটা হচ্ছে যে এক্স সহ, আমরা এক্স সহ নিব, এক্স সহ এ এর উপাদান সমূহের সসীম সেট নিয়ে পাই। তাহলে এটা নাম দিচ্ছি বিটা। বিটা সমান এটা হচ্ছে সেট, প্রথমে আগে যা দেওয়া আছে তা লিখে নেব, ABC CD D, ABC CD D এটা লিখে নিলাম। এখন দেখো সেট, সেট মানে দুইটার কমন উপাদান, এবিসি সিডি এর সেট হচ্ছে শুধু সি, কমন উপাদান সি লিখলাম। আবার সিডি ডি এর কমন উপাদান হচ্ছে ডি, ডি লিখলাম। আবার দেখো এবিসি ডি এর কোনো কমন উপাদান নেই, যার কারণে এটা ফাঁকা। আর আমরা বলেছি এক্স সহ, এই কারণে এক্সটাও নিয়েছি। তাহলে আবার বলছি দেখো যে দেওয়া আছে এটা, এবার বলছি যে এক্স সহ এর উপাদান সমূহের সসীম ছেদ নিয়ে পাই। তাহলে এটার নাম হচ্ছে বিটা। তাহলে কত বলতো এবিসি সিডি আর হচ্ছে ডিই, তাহলে এদের কমন উপাদান হচ্ছে এবিসি আর সিই, এটার কমন উপাদান হচ্ছে সি। আর পরটা হচ্ছে কত বলতো সিডি ডি এর কমন উপাদান হচ্ছে ডি। আবার এবিসি ডি এর কমন উপাদান হচ্ছে ফাঁকা, এবং শেষে হচ্ছে কত এক্স। এই পর্যন্ত আমরা পাচ্ছি। এখন বিটা এর উপাদান সমূহের সংযোগ নিয়ে পাই। বিটার উপাদান সমূহের সংযোগ, তাহলে দেখি সংযোগ নিচ্ছি। দেখো এবিসি সিডি, আগে প্রথমে আমি পুরোটা লিখে নিব। প্রথমে পুরোটা লিখে নিচ্ছি এরকম ABC CD DE C D. এখন দেখো ফাঁকা এবং এক্স শেষে লিখতে পারি, বা এখানে লিখলাম ফাঁকা এবং এক্স। এখন এখানে বাদ পড়েছে কোনটা দেখো এবিসি সিডি, তাহলে এবিসিডি, এবিসিডি লিখতে হবে এবিসিডি, এই যে লিখেছি। আবার এবিসিডিই, তাহলে লিখতে হবে এবিসিডিই, যা অনেকটা এক্সের মতো, তাহলে এটা নতুন করে লেখার দরকার নেই, এক্স। আবার দেখো এখানে আছে এবিসিডি, আমরা পাচ্ছি এক্স, এবিসিসি, তার মানে এবিসি, এটা কিন্তু আমরা সংযোগ নিচ্ছি। আবার এবিসিডি, তার মানে এবিসিডি যা আগেই লেখা হয়েছে। এবার বলো এবিসি এক্স, তাহলে হচ্ছে এক্স। এবার কমন উপাদান দেখি সিডি ডি, তাহলে সিডিই সিডি। এবার এটার সাথে তুলনা করি সিডি সি সিডি হবে, সিডি ডি সিডি হবে, সিডি ফাঁকা সিডি, সিডি এক্স, সেক্ষেত্রে এক্স হবে। শুধু এটা কিন্তু সংযোগ বোঝাচ্ছে, এটা লিখতে পারি। পরটা আবার দেখো C D, এটা সি ইন্টারসেকশন ডি, তার মানে সি ডি, এটা কিন্তু আমাদের আগের থেকেই আছে। তাহলে আমরা এই পর্যন্ত পাচ্ছি সি ডি ই, এই পর্যন্ত পাচ্ছি, এই পর্যন্ত সমান ফাঁকা ফাঁকা C D CD CD D E ABC ABC C D E C D E আর হচ্ছে A B C D A B C D এবং এক্স এক্স এ পর্যন্ত পাচ্ছি। তাহলে এটা কিন্তু টপোলজি হয়ে গেল, যা এ দ্বারা সৃজিত এক্স এর একটি টপোলজি। আবার আমি প্রথম থেকে বলছি, দেখো এখানে প্রশ্ন ছিল এরকম যে মনে করো এক্স এ বি সি ডি এবং এ সমান হচ্ছে A B C C D D, তাহলে এ দ্বারা সৃজিত এক্স এর টপোলজি নির্ণয় করো। তাহলে প্রথমে দেওয়া আছে লিখলাম, তারপর লিখলাম এক্স সহ এ বি সি এ এর উপাদান সমূহের সসীম ছেদ নিয়ে পাই, এটা পেলাম। পরবর্তীতে আবার এর নাম দিয়েছি বিটা, বিটা এর উপাদান সমূহের সংযোগ নিয়ে পাই, সংযোগ নিয়ে আমরা এ পর্যন্ত পেয়েছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ।